সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয়েছে বরিশাল কল্যাণ পরিষদের আলোচনা সভা এবং বার্ষিক মিলন মেলা। সংগঠনটির নতুন কমিটির অভিষেক অনুষ্ঠানকে কেন্দ্র করে আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি নাজমুল হোসেন সাইদের সভাপতিত্বে অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম এবং সহসভাপতি সিরাজুল হক। সভায় প্রধান অতিথি ছিলেন কনসুলেট কর্মকর্তা আশফাক হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন রাজা মল্লিক। এ সময় আরও বক্তব্য রাখেন রিয়াদ হোসেন, মামুনুর রশিদ, শাহেদ মাস্টার, মাহবুবুর রহমান সহ আরও অনেকে। অনুষ্ঠানে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে সংগঠনের সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান বক্তারা। সভা শেষে নতুন কমিটি সবাইকে শপথ বাক্য পাঠ করানো হয়।
আমরা বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ দুই হাজার দশ সাল গঠিত হওয়ার পর থেকে অসংখ্য অসংখ্য মানুষকে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ থেকে সহযোগিতা করেছি। ভিসা লাগানো, লাশ পাঠানো, বাচ্চাদের পড়ালেখা সহ নানাবিধ কল্যাণের মাধ্যমে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আজকের এই পর্যায়ে এসেছে।